আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার বিষয় নিয়মিতভাবে আপডেটগুলো দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আজকে যে আপডেট রয়েছে সেই আপডেটটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আজকে এই ভিডিওটি অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 15 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 24 ঘন্টায় তারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছে তার মধ্যে হলো 15 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা অনুমান 7:15 ঘটিকায় ঢাকা ডেন্টাল কলেজ হাসপাতাল হতে কর্তব্যরত আনসার সদস্যরা একজন মাদক সেবীকে গাঁজাসহ আটক করেছে। পরবর্তীতে আটককৃত মাদক সেবীকে হাসপাতাল কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করেছে। 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে ফেনী ছাগলনাইয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি এর নেতৃত্বে ইনুর ঘাটে কর্মরত আনসার সদস্যদের অংশগ্রহণে ফসলি জমি হতে অবৈধভাবে মাটি চুরির বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করে অভিযানকালে একটি অ্যাবেক্টর ট্রাক জব্দ করা হয়। জব্দকৃত অ্যাবেক্টর ট্রাক ও ছাগলনাইয়া উপজেলা কার্যালয়ে জমা করা হয়েছে। রবিবার ভোর 5:30 ঘটিকায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল হতে রোগীর মোবাইল চুরি করে পালানোর সময় একজন চোরকে হাতে নাতে আটক করে হাসপাতালে কর্তব্যরত আনসার সদস্যরা। পরবর্তীতে আটককৃত চোরকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে। এছাড়াও 16/2/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল আনুমানিক 11 ঘটিকায় Bagerhat Rampal Bangladesh India friendship power কার্যালয়ে এর গুরুত্বপূর্ণ সরঞ্জাম চুরিকালে একজন চোরকে আটক করে উক্ত কার্যে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যরা। পরে আটককৃত চোরকে সংস্থা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি নিয়মিত Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে নিয়মিত আপডেট দিয়ে আসছি। আপনারা যে কোনো আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়মিত যে সকল আপডেটগুলো থাকে সকল প্রকার আপডেটগুলো আমি আপনাদেরকে দিয়ে আসছি। আপনাদেরকে রেশপতা প্যানেল এবং যারা যারা এই ব্লকে রয়েছে, যাদের জেল হাজতে আটক রয়েছে, সকল কিছু বিষয়ে কিন্তু আমার চ্যানেলে পর্যায়ক্রমিকভাবে সকল প্রকার ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে সহায়তা করে আসছি। সো আপনারা Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল সময় যে আপডেটগুলো থাকে এবং প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।